দেখে শুনে বুঝে বুঝে শিখে নাও আজ তুমি রুমানার ইজি রেসিপি, রুমানার ইজি রেসিপি।
একদম কম সময়ে অল্প উপকরণ ব্যবহার করে আজকে আপনাদের ভীষণ সহজ এবং মজার একটা বরফি তৈরি করে দেখাবো। এই বরফিটা গুড়া দুধ দিয়ে বানানো, তাই ছানা তৈরির কোনো ঝামেলাই নেই। ভিডিওটি শুরুর আগেই যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে বেলে একটা ক্লিক করে নিন। প্রথমেই বরফিটা যে বাটিতে সেট করব সেটাকে প্রিপেয়ার করে নিচ্ছি। আমি এরকম কেকের মোল্ড নিয়েছি। একটা ফয়েল পেপার নিয়ে এই কেকের মোল্ডের সমান করে ভাঁজ করে চতুর্দিক থেকে কেটে নিয়ে এর মাঝে বসিয়ে নিচ্ছি। হাতে সামান্য ঘি নিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। বরফিটা তৈরি করতে মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণ ফুল ক্রিম গুঁড়া দুধ নিয়েছি। আরও লাগবে হাফ কাপ পরিমাণ চিনি, এক টেবিল চামচ পরিমাণ কাঠবাদাম কুচি, এক কাপ পরিমাণ তরল দুধ, ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ সাদা এলাচের বিচির গুঁড়া এবং দেড় টেবিল চামচের মতো ঘি। এই ঘিটা আমি ঘরেই তৈরি করেছি, এর একটা ভিডিও আমার চ্যানেলে দেয়া আছে। ননস্টিক একটা ফ্রাই প্যানে এক টেবিল চামচের মতো ঘি নিয়ে নিচ্ছি। ঘিটা একটু গলে গেলেই এর মাঝে দুধটা দিয়ে দিচ্ছি, সাথে হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা একটু নেড়ে গলিয়ে নিচ্ছি। চুলার আঁচটা শুরু থেকে শেষ পর্যন্ত একদম লোতে থাকবে। প্যানের এই মিশ্রণটা খুব বেশি গরম হয়ে যাওয়ার আগেই গুঁড়া দুধটা দিয়ে দিলাম। গুঁড়া দুধটা দেওয়ার পরে সাথে সাথেই এটাকে নাড়তে হবে। চুলার আঁচটা অবশ্যই একদম লোতে রাখতে হবে। দুই থেকে তিন মিনিটের মাঝেই মিশ্রণটা এরকম আঠালো হয়ে আসবে। সাদা এলাচের বিচির গুঁড়াটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে দারচিনির গুঁড়াও ব্যবহার করতে পারেন। আরও হাফ চা চামচের মতো ঘি দিয়ে দিলাম। কোনোভাবেই এটাকে ওভারকুক করা যাবে না, তাহলে বরফিটা অনেক বেশি শক্ত হয়ে যাবে। গুঁড়া দুধটা প্যানে দেওয়ার পর থেকে পাঁচ মিনিটের বেশি সময় লাগার কথা না। যখন এই মিশ্রণটা প্যানের গা ছেড়ে দিবে তখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে সাথে সাথেই মোল্ডে ঢেলে নিচ্ছি। স্প্যাচুলা দিয়ে উপরের দিকটা সমান করে দিচ্ছি। উপর থেকে কাঠবাদামের কুচিটা ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে পেস্তা বাদাম বা কিশমিশও ব্যবহার করতে পারেন। আবারও স্প্যাচুলা দিয়ে হালকা হাতে চেপে দিচ্ছি।
এখন এটাকে সাধারণ তাপমাত্রায় আসা পর্যন্ত অপেক্ষা করছি। ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই। প্রায় আধা ঘন্টা পর মোল্ডের নিচে এভাবে হাত দিলে যখন আর গরম অনুভব হবে না, তার মানে এটা সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে গেছে। ফয়েল পেপারটা ধরে এটাকে মোল্ড থেকে বের করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ফয়েল পেপার দিয়ে মোল্ডে রাখার কারণে এটা কত সহজেই বের করে নেওয়া গেল। যে চাকু দিয়ে কাটবো তাতেও সামান্য পরিমাণ তেল বা ঘি মাখিয়ে নিলাম। এখন নিজের পছন্দ মতো শেপে বরফিগুলো কেটে নিচ্ছি। দেখলেন তো কত সহজে এমন দারুণ মজার একটা বরফি ঘরেই তৈরি করে নেওয়া যায়। বাসায় মেহমান আসার কথা থাকলে আপনারা চাইলে আগের দিনই বরফিটা তৈরি করে রাখতে পারেন। এই বরফিটা নর্মাল ফ্রিজে প্রায় চার থেকে পাঁচ দিনের মতো ভালো থাকবে। আজকের পর্বটি কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন। খুব তাড়াতাড়ি আরেকটি মজার রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের সামনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।